হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো জিতের আপকামিং একটি সিনেমা যার নাম হচ্ছে লায়ন। তো দেখুন, লায়ন সিনেমা কিন্তু হওয়ার কথাই ছিল না। এখানে কিন্তু রায়হান রাফি উল্লেখ করছিল যে তাদের বাজেটে নাকি সমস্যা, তাই এই সিনেমাটা হচ্ছে না। কিন্তু ওপার বাংলার মানে ভারতের একটা নিউজ মিডিয়াতে আমি দেখলাম যে লায়ন সিনেমা হবে, কিন্তু ঈদের পর থেকেই শুটিং শুরু হবে। দেখুন, নেটফ্লিক্সের একটা ওয়েব সিরিজ যার নাম হচ্ছে খাক্কি বাংলা চ্যাপ্টার, তো এখানে কিন্তু জিত অভিনয় করছিল। সেখানে কিন্তু তারে সবাই বলতেছে যে জিত নাকি আবার পুরনো রূপে ফিরে এসেছে। তো দেখুন, এই লায়ন সিনেমা কিন্তু ডিরেকশন দিব আবার রায়হান রাফি। তো রায়হান রাফি কিন্তু এই মুহূর্তে তাণ্ডব সিনেমা নিয়ে খুবই ব্যস্ত। তো আবার শোনা যাইতেছে এই তাণ্ডব সিনেমায় নাকি জিতের একটা কেমিও থাকবে। তো তোমরা যারা শাকিব খান আছো, তোমাদের কাছে কি মনে হয় জিতের যদি এখানে কোনো কেমিও যদি থাকে তাহলে এই সিনেমাটা কেমন হইতে পারে? তো ভাই আমার কাছে কি মনে হয়, জিতের যদি রায়হান রাফি পেঁচ গুছ লাগায় হইলেও যদি একটা কেমিও যদি এখানে রাইখা দেয়, তাহলে আমার মনে হয় এই সিনেমাটা দুই বাংলায় জনপ্রিয় একটা সিনেমা হইব। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ দেখুন, বাংলাদেশের মেগাস্টার হচ্ছে শাকিব খান, আর ওপার বাংলার মানে ভারতের সুপারস্টার হচ্ছে জিৎ। তো দুইজনের যদি একই ফ্রেমে যদি রাখা যায়, তো আমার মনে হয় ভালোর চেয়ে ভালো আর কোনো কিছু হয় না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমার মনে হয় রায়হান রাফি যে মানের একজন ডিরেক্টর, আর এই তাণ্ডব সিনেমা নিয়ে যে পরিমাণের আলোচনা হইতেছে, অনেকের নামে কিন্তু শোনা যেতেছিল যে এখানে কেমিও তাদের থাকতে পারে। হ্যাঁ, তো আমার মনে হয় এখানে জিতের কেমিওটা থাকাই কিন্তু অস্বাভাবিক বলতে আমার কিছু না। কারণ যেহেতু পরের সিনেমাটা জিতের সঙ্গে রায়হান রাফির, তো এখানে জিতরে কিন্তু ফুসলায় ফাসলায় হইলেও এখানে রাইখা দিতে পারে রায়হান রাফি। কারণ রায়হান রাফিরে তার আগেও দেখছি তার যে কাজগুলো থাকে খুব হিসাব নিকাশে ভরাই কিন্তু তাকে তার রায়হান রাফির কাজগুলা। তো আমার কাছে মনে হয় যে তাণ্ডব সিনেমার মধ্যে জিতেরে কিন্তু রাখার একটা সম্ভাবনা আমি দেখতেই পাইতেছি। তো তোমরা যারা শাকিব খান আছো, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।